নিরামিষ পুজোর বাড়িতে fulkopir dalna. এর জন্য আলু আর ফুলকপিটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে রাখতে হবে, সঙ্গে টমেটো পেস্ট, আদা বাটা আর মুগের ডাল। এর সঙ্গে গোটা মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা। এর সাথে আমরা নিয়েছি কাজু বাদাম, পোস্তর বাটা। একটা কড়াইতে সর্ষের তেল আর ঘি দিয়ে প্রথমে গোটা মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নিতে হবে আমাদের দু তিন মিনিট। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা। সেটাকেও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট আর কাজু বাদাম আর পোস্তর পেস্টটা। ভালো করে আমরা কষিয়ে নেব তেল ছাড়া অবধি। এরপরে আমরা এতে দিয়ে দেবো স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। ভালো করে কষানো হয়ে গেলে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন ফুটে আসবে তখন আমরা এর মধ্যে ফুলকপির আলুটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে এবং লো ফ্লেমে ধীরে ধীরে রান্নাটা করতে হবে। চার পাঁচ মিনিট পরে আমরা এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়েও আমাদের ভালো করে কষাতে হবে চার থেকে পাঁচ মিনিট, একটু চাপা দিয়ে কষাতে হবে। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে তখন উপর থেকে দিয়ে দিন কাসুরি মেথি, অল্প একটু গরম মশলা। খুবই সুন্দর একটা রেসিপি, রান্না কমপ্লিট হয়ে গেছে। নামানোর পর একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিন আর গরম গরম ভাত, রুটি, পরোটা যাই দিয়েই খান দারুণ লাগবে। এই শীতের দিনে যেমনই স্বাস্থ্যকর তেমনই কিন্তু সহজপাচ্য আর খুবই সোজা একটা রেসিপি। বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো থাকবেন।